তিন পাঁচ দেশকে বিনামূল্যে পর্যটন ভিসা দেবে শ্রীলঙ্কা, তালিকায় নেই বাংলাদেশ। অর্থনৈতিক সংকট উত্তরণে পর্যটনশিল্পকে এগিয়ে নিতে তিন পাঁচ দেশের পর্যটকদের বিনামূল্যে ভিসা ফ্রি করার সিদ্ধান্ত নিয়েছে শ্রীলঙ্কা। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে রয়টার্সকে নিশ্চিত করেছেন মন্ত্রিসভার মুখপাত্র এবং পরিবহন মন্ত্রী বান্দুলা গুনাবর্ধনে। এই তিন পাঁচ দেশের তালিকার মধ্যে যে কয়েকটি দেশের নাম গুনাবর্ধনে রয়টার্সকে জানিয়েছেন সেগুলো হল ভারত, চীন, রাশিয়া, যুক্তরাজ্য, Germany, Netherlands, Belgium, Spain, Australia, Denmark, Poland, Kazakhstan, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, Nepal, Indonesia, Thailand, Malaysia, Japan এবং ফ্রান্স। রয়টার্সকে গুনাবর্ধনে বলেন, আমরা শ্রীলঙ্কাকে ভিসা ফ্রি দেশে রূপান্তর করতে চাইছি। আমাদের আগে সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং ভিয়েতনাম এই নীতি অনুসরণ করেছে এবং এর ফলে তাদের পর্যটন খাত রীতিমতো ফুলেফেঁপে উঠেছে এবং তা অল্প সময়ের মধ্যে। আমাদের এখন এই খাতকে শক্তিশালী করা জরুরি। তিন পাঁচ দেশের মধ্যে দক্ষিণ এশিয়া থেকে ভারত, নেপাল থাকলেও নিকট প্রতিবেশী বাংলাদেশের নাগরিকরা এই সুবিধা পাবেন না। জানা গেছে, বিনামূল্যে এই পর্যটন ভিসার মেয়াদ হবে তিন শূন্য দিন। আপাতত ছয় মাসের জন্য এই প্রকল্পটি চালু করা হবে। অর্থাৎ ভিসা ছাড়াই এসব দেশের পর্যটকরা শ্রীলঙ্কা ভ্রমণে যেতে পারবেন। চলতি বছরের এক অক্টোবর থেকে এ সুবিধা চালু হবে।